আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সবাই জানেন যে আমরা মনফালকুনে বেড়াতে এসেছি, এখন বড় ননদের বাসায় আছি। আর আজকে সব বাচ্চাদেরকে বাসায় রেখে আমরা বড়রা যারা আছি সবাই একসাথে ঘুরতে যাব। কোথায়? বাচ্চাদের মধ্যে যারা বড় আছে, আরাফ, সানাম, সাজিম, ওরা ছোটদেরকে টেক কেয়ার করবে। আর আমরা সবাই এখন রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো দুইটা গাড়িতে করে আমরা যাব। আমরা যারা মেয়েরা আছি তারা এক গাড়িতে, আর ছেলেরা যারা আছে সবাই আরেকটি গাড়ি দিয়ে যাবে। তো ওরা সবাই, ছেলেরা যারা আছে সবাই গাড়িতে গিয়ে উঠছে, আর আমরা যাব আমার দেবরের গাড়ি দিয়ে। তো দেখতে পাচ্ছেন তিন বোন আর আমি হচ্ছি পেছনে, আমার দেবর সামনে আছে। আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। আকাশের অবস্থা ভালো থাকলে এই জায়গার ভিউটা যে কত সুন্দর আসে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক সাইডে পাহাড় আর আরেক পাশে এই যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলা কিন্তু পানি, সাগরের পানি। তো সাগরের পানির কাছ দিয়ে রাস্তাটা, ভিউটা যে কত সুন্দর তা যদি দেখতে পারতেন তাহলে আপনারা বুঝতে পারতেন। আমরা এখন trieste রাজার বাড়িতে চলে এসেছি। কিছুক্ষণ হাঁটার পরে আমরা প্রায় 5 মিনিট হাঁটার পরে আমরা রাজার বাড়িতে প্রবেশ করব। এখানকার ভিউটা অনেক সুন্দর। আমরা এখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ এখানকার ভিউ উপভোগ করলাম।
আমিও তো কই কারে সুমন ভাই আমি দেখছি না।
এটা হচ্ছে রাজার বাড়ি প্রবেশের গেট। এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি উঠিয়ে নিলাম।
রেখেছেন সামনে? আল্লাহ, তাইলে কেমনে তো? আমরা আয়া পড়ছি।
ওয়ান্ডার পার্ক অনেক ভালো লাগছে।
তাদের মতো বলো।
মুস্তাফা ইলা দেবর স্যার আসে নাই যে দেবরের মিষ্টি খাওয়াই নিয়ে আসছি দেবরকে।
মিষ্টি
ভাবি একটা তোমার
মিষ্টি।
দূরে কাছে নিছেন ওয়ান থাকবো, ওখানে আবার স্টপ দিন, স্টপ দিয়ে বাইরে আগে।
ভিডিও।
আমরা এখন বিদেশ আসছি, বিদেশ। এটা হইছে বিদেশ, আপনারা দেখেন সবাই।
অতি সুন্দর মনোমুগ্ধকর এই জায়গার পরিবেশটি, একদম মনটা ভরে গেছে। আজকের আকাশ ততটা সুন্দর না হলেও মানে জায়গার সৌন্দর্যে আমাদের মন একদম আনন্দে ছলছল করছে। আসলে এরকম সুন্দর জায়গাতে আসলে মন অটোমেটিকলি ভালো হয়ে যায়। মন এমনিতেই অনেক ভালো থাকে, আর এখন তো অনেক সুন্দর জায়গায় এসেছি আর ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি, আর এখন তো মনটা আরো অনেক বেশি ভালো লাগছে। আসলে এরকম হয়ে ওঠে না। এখানে সিঁড়ি দিয়ে ইচ্ছে করলে নিচের দিকে যাওয়া যায়, এই যে এখানে পানির কাছ পর্যন্ত যাওয়া যায়। তো আমরা
শর্ট ডাইরেক্ট পরে মিউজিকও করা যাইব। আরে আমার মনে ছবি নাই, কারণ শর্ট ডাইরেক্ট পরে মিউজিকও করা যাইব।
এটা একটা বেসিন। কত বছর আগে এই ঘটনা? অনেক বছর আগে, আজ থেকে 200 বছর আগে যখন সিরামিকের জিনিসপত্র ছিল না, তখন এই যে এত বড় বড় ঝিনুক দিয়ে বেসিন হিসাবে ব্যবহার করা হতো।
200 বছর আগে লাগাইছে, 1609 ইয়ার নিচে পানি কারি কার লেগে ওখানে একটা দাঁড় বন্ধ দিতেছেন।
বেসিনের নিচে এই যে ইয়া ছাড়া, এটা ছাড়া ইয়া পাইপ ছাড়া ইয়া আর কি, এখানে কোনো পাইপের জয়েন নাই, এখান দিয়ে
এটা আবার নতুন মডেল, এটা কিন্তু পুরান মডেল না।
এটা তো শামুক না, এই এটা শামুক না, কিন্তু এটা
পানি কারিকা হওয়ার জন্য। এটা ইয়ে না ঝিনুক না একটা নাকি?
শামুক না, এটা না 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 না, কখনো ঝিনুক কখনো না, যখন ঝিনুকের সাইড যেমন থাকে না, না না, ঝিনুকের সাইড যেমন থাকতো না।
এটা কি ঝিনুক তো? একটা ঝিনুক না, এই যে
এই যে
ঝিনুকের মডেল করে এটা বানাইছে। দৌড়ে দৌড়ে লয়ে
এই যে আমার সাহেব, উনি এখন লাইভে আছেন। যাই হোক, আমি তার পেছন দিয়ে একটু চুপি চুপি করে ভিডিও করে নিচ্ছি।
এখন চিচিং দিয়ে ছবি তুলছে, অটো ক্যামেরা ইউজ করছে, চিচিং। এখানের পানি অনেক স্বচ্ছ, একদম মাছ দেখা যায় তো, কিন্তু আজকে মাছ নাই।
যদি ইয়ে হয়েছে সিমেন্ট বইলে
কোথায়? ও সিমেন্ট গুইলা ফেরে যেতেছে না, এটা ইয়ে হয়ে গেছে, এটার উপরে সিমেন্ট দিছে।
সিমেন্ট গুলা করে গেছে গা। এটা হচ্ছে যখনই আকোয়া সালে যখনই অ্যাটাক করে পানির ইয়ার মধ্যে ক্লোর ওয়া সলফ হয়ে গেলে গা ওই অবস্থাটা দাঁড়ানো।
ওই যে সাগরের মাঝে একটা রাস্তা দেখা যাচ্ছে, আমার ইচ্ছে করছে ওই রাস্তাটা ধরে হাঁটতে, কিন্তু আমার সাথে কেউ যাচ্ছে না। রাস্তাটা একটু দূরে, আর হচ্ছে আগের রাতে বৃষ্টি হওয়ার কারণে, আজকেও বৃষ্টি হয়েছে, যার দরুন বিভিন্ন জায়গায় পিচ্ছিল পিচ্ছিল ভাব। আর এখানে আমাদের মধ্যে দু একজন একটু অসুস্থ আছে, তাই পিচ্ছিল জায়গা দিয়ে হাঁটতে চাচ্ছে না। তো যাই হোক, এখন শুটিং চলছে আর আমি তাদের শুটিংও একটু আমার ব্লগের মধ্যে ভিডিও করে নিচ্ছি।
Prima era acqua, già, no, non andare più giù.
তো আমার সাহেব চাচ্ছিল যে এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলবে, কিন্তু কিছুক্ষণ যেতে ও পিছলে পড়ে যাচ্ছিল, যার দরুন আর ওখানে আর ছবি তোলা হলো না। তো সবাই একসাথে এখন ছবি উঠাবে।
Again, matra.
দোলা ভাই, আপনি একটু হাঁটেন, আপনাকে একটা ভিডিও করে দেই। উনি হচ্ছেন আমার বড় ননদের জামাই।
জানি না তো।
আসলে আজকে অনেক ভালো লাগছে, সবাই একসাথে আমরা আজকে trieste Miramare রাজার বাড়িতে ঘুরতে এসেছি। আর রাজার বাড়িটা দেখতে কেমন সবাই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো রাজার বাড়িতে হেঁটে আমরা এখন রাজার বাড়ির গার্ডেন দিয়ে হেঁটে যাচ্ছি। তো এটা অনেক বড়, বিশাল আকারের এই গার্ডেনটা।
রাজার বাড়ির সামনে হচ্ছে একটা পার্ক। এই যে এখন আমরা পার্কের দিকে রওনা দিব।
কেউ এখানে সকাল সকাল আসলে ইচ্ছে করলে সারাটা দিন কাটিয়ে দিতে পারে, কারণ এত বড় এরিয়া আর এত সুন্দর সুন্দর দেখার মতন জায়গা যে দেখে শেষ করা যায় না অল্প সময় নিয়ে।
এখান থেকে সাগরের ভিউটা অনেক সুন্দর আসে।
তো এই জায়গাটাও অনেক সুন্দর, খুব বেশি সুন্দর। আর আমরা যদি সকালে আসতাম তাহলে হয়তো এখান থেকে সাগরের ভিউটা অনেক বেশি সুন্দর দেখা যায়। আর আকাশের অবস্থা সুন্দর থাকলে একদম চকমকো চকমকো করতো।
সাগরটা কত সুন্দর না?
আর তাও আকাশের অবস্থা খারাপ, তারপরেও কম সুন্দর লাগছে না, সব মিলিয়ে অসাধারণ লাগছে।
এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য যে সবাই ক্যামেরা বন্দি না করে থাকতে পারছে না। সবাই যে যার মতন করে ভিউগুলা ক্যামেরা বন্দি করছে।
এখানে হারে গান গাইতো।
কে রাজা রানির সাথে চাঁদ উঠেছে ওই মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই।
বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
এখানে বাগানে বসে রাজা রানীকে এভাবেই মনে হয় ছড়া শোনাতো, গল্প বলতো। তাদের দিনের একটা অংশ এই বাগানে কেটে যেত। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, আর সাহেবরা সবাই ওখানে গিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে কাফে খাওয়ার জন্য। তো আমরা এখন ওখানেই যাব।
এই শীতের দেশে আমরা এই ডিসেম্বর মাসেও কাশফুল যে পেলাম, এটা আমাদের সৌভাগ্য, কারণ সাধারণত এই শীতের মধ্যে কাশফুল পাওয়া যায় না।
এই যে এখানে একবার বেশি।
বেশি না।
যেটা করে তোর
চামচটা সুন্দর না? দেখো না কি সাইজ এটা।
হোয়াটসঅ্যাপ তুমি নাম্বার দিয়েছো। ফোন দেখা যায় না, বুঝে না, সবই উড়াইতাম চাই, কিন্তু
আলমগীর ভাইয়ের বউ মিলি, ইলমা, ইলমার জামাই, এই আমার দেবর, আমার জামাই মাসুম ভাই, আলমগীর ভাই, সবাই একসাথে 30।
অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, কাফে খেলাম, তারপরে আবার বাগানের ভেতর দিয়ে অনেকক্ষণ ঘোরাফেরা করব। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
আমরা এখন চা বাগানের ভেতর দিয়ে হাঁটছি। দুই সাইডে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিলেটের চা বাগান। এই যে আমরা বিদেশে বসে এখন দেশের স্বাদ উপলব্ধি করছি। চা বাগানের ভেতরে হারিয়ে যাই, চলো চলো। কোথায় আছো এখন? না, এটা তো জাফলং।
রাজার বাড়ি।
না না, আমরা এখন জাফলং এ চলে আসছি।
ভাবি, আমাদের নতুন কত কিছু আছে, আপনাদের এখানে কোনো কিছুই নাই। আমরা চা বাগান
এই আমরা সমুদ্রের উপর দিয়ে হাঁটায় হাঁটায় তোমাদেরকে নিয়ে যাই ভেনিসে।
সুরাফে যদি এরকম করে ইলমার একটু বাইন্দা দিয়ে যা, আর আমার যদি একটা আমার সুজন ভাই, আপনি যদি লাইভে থাকেন আমার লাগে এরকম একটা।
না, আমি তো এখন লাইভে নাই।
আমাদের রাজার বাড়ি ঘোরাফেরা প্রায় শেষের দিকে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।